কিন্তু অর্থের জন্য কাজ এখন বন্ধ। অর্থের অভাব।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে
তিনতলা মসজিদ মানে এটা যে ফাউন্ডেশন নিচে,
জি জি,
তিনতলা ফাউন্ডেশন টাকা
এটার নিচে অনেক টাকা খরচ হয়েছে। মানে উপরে যে টাকাটা খরচ হবে তার চেয়ে পরিমাণে অনেক বেশি টাকা নিচে।
নিচে গেছে।
এখানে কি সাইনবোর্ড নেই আগের?
আছে আছে, ওই
কই কই দেখি একটু সাইনবোর্ডটা দেখান তো।
যে সাইনবোর্ডগুলো
টাকার সমস্যা, টাকা নাই।
টাকা নাই না?
টাকা নাই, না টাকা নাই, এই কিছু দিছে, কিছু করতেছি, চলতেছে এখন।
মসজিদ নিয়ে তো কোনো ফিংসা ফিংসি নেই আপনাদের মধ্যে, কোনো ফিংসা ফিংসি নেই।
না না, আমাদের কোনো আলহামদুলিল্লাহ না।
তো এখন এখানে মধ্যে আইসা আপনাদের কাজ সীমাবদ্ধ কেন?
সীমাবদ্ধ প্রথম অবস্থায় সবাই একটা হাত বাড়াইছে আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গ্রামটার নাম কি?
নরিংপুর
নরিংপুর না? আর কত নম্বর ওয়ার্ড পড়ছে?
8 নম্বর ওয়ার্ড।
অর্থাৎ চাঁদপুরের Shahrasti সূচিপাড়া দক্ষিণ ৮ নং ওয়ার্ড নরিংপুর। আপনার পিছনে যে নির্মাণ কাজ চলতেছে, এটা কি হচ্ছে এখানে?
এখানে তো অনেক দীর্ঘদিন যাবত থেকে মসজিদ মনে করা 40 বছর থেকে এটা পাঞ্জেগানা মসজিদ হিসাবে আমরা ছাড়াই যাইতেছি।
আগে তাহলে এটা বাঁশের ঘর ছিল?
হ্যাঁ, বাঁশের ঘর ছিল। হ্যাঁ জি, এটা 40 বছর, 40 বছর থেকে এটা পাঞ্জেগানা কাজ চলছে।
ও তাহলে অনেক আগের মসজিদ এটা, 40 বছর এটা।
এখন জুমা মসজিদ আজকে আজকে পোলো পাকা করিয়ার পরে পোলো পাকা করে
আগে বাসের টাকা ছিল, এরপরে ফ্লোর পাকা করে দিছি, এটা রাস্তা ভাঙ গেছে, এখন এখন পুরুষের উপরে জায়গাও অপ্প করা হয়েছে,
তো এখন এখানে মধ্যে আইসা আপনাদের কাজ সীমাবদ্ধ কেন?
সীমাবদ্ধ প্রথম অবস্থায় সবাই একটা হাত বাড়াইছে আমাদের জন্য যে আপনার জুমা মসজিদ চালু করে দেন, তাহলে আমরা জুমা মসজিদ ইয়াও
এই জন্য এখন কাজ না হয়েছে।
বোর্ড বানাইছি।
আর কথাটা আসলে এই কথাটা আমি ভুলে যাব, সেটা হলো আমি মসজিদ নিয়ে তো কোনো ফিংসা ফিংসি নেই আপনাদের মধ্যে, কোনো ফিংসা ফিংসি নেই।
না না, আমাদের কোনো না, কোনো ফিংসা নেই, আল্লাহ কাছে সবার জন্য।
এটা আল্লাহর ঘর মসজিদ। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আল্লাহর ঘর মসজিদ যেহেতু, এটা আসলে অপেক্ষা করবে না কারোর জন্য, কারোর জন্য অপেক্ষা করবে, কোনো না কোনো ওয়েতে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো আসলে ওই ওখানে রড এগুলো দেখলাম জঙ্গে নষ্ট হয়ে যাচ্ছে,
এই রড হয়েছে এখন এই এলাকাবাসী প্রবাসের সহযোগিতা বিভিন্ন
মসজিদ টাকার সমস্যা, টাকা নাই।
টাকা নাই না?
টাকা নাই, না টাকা নেই, এই কিছু দিছে, কিছু করতেছি, চলতেছে এখন এমন এমন আমাদের হাতে নাই।
অর্থাৎ বর্তমান আপনারা যে ফাউন্ডেশনটা নিয়েছেন এবং তার মানে এটা কয়তলা?
ফাউন্ডেশন আমার তিনতলা, তিনতলা ফাউন্ডেশন। অদূর ভবিষ্যতে যাতে আরো 100 বছর যাতে কোনো দিকে হাত না বাড়াইতে হয়, যাতে
তিনতলা
এটা তিনতলা মসজিদ মানে এটা যে ফাউন্ডেশন নিচে,
লোকজন এখানে
জি জি,
তিনতলা ফাউন্ডেশন টাকা
এটার নিচে অনেক টাকা খরচ হয়েছে। মানে উপরে যে টাকাটা খরচ হবে তার চেয়ে পরিমাণে অনেক বেশি টাকা
নিচে গেছে।
নিচে গেছে,
নিচে
এখন উপরে
নিচে গেছে।
খরচ হয়েছে, অনেক টাকা গেছে।
তিনতলার জন্য করা যাবে এটাকে, তিনতলা পর্যন্ত
যাক যাক, আসলে আপনারা
টাকা লাইতে হইতেছে না, এখন টাকা লাইতে মসজিদ হইতেছে না,
ও টাকা লাগবে কিছু হয়, ওই যে ধরেন রড পড়ে রয়েছে, রড উড়ে রয়েছে, রড নষ্ট, এই যে কণা পড়ে রয়েছে, ইট পড়ে রয়েছে,
রড আসলে এই আমরা একটু দেখি। আসলে এই যে আপনারা যে যেখান থেকে দেখছেন, আসলে মুসলিম হিসাবে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এই যে দেখছেন যে আসলে এখানে রডগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই রডগুলোর কথা তো বলছেন না? এই যে এই রডগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো আসলে আমাদের
ইট বালু কণা ব্যাগ সব আছে।
এই যে কণা, প্রচুর কণা, ওই যে ইট, এই যে বালু
কাজ তাহলে চলমান। আর আসলে মসজিদ যেখানে নির্মাণ করা হচ্ছে সেটা হলো, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখছেন এটা মেইন রাস্তার এই পশ্চিম পাশেই,
মেইন রাস্তার সাথে পশ্চিম
অর্থের জন্য কাজ বন্ধ, এটা কাজ চলমান, কিন্তু অর্থের জন্য কাজ এখন বন্ধ, অর্থের অভাব এই মুহূর্তে।
অর্থের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ অভাব আর থাকবে না ইনশাল্লাহ। আমাদের মুসলিম হিসাবে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর এখানে কি সাইনবোর্ড নেই আগের?
আছে আছে, ওই
কই কই দেখি একটু সাইনবোর্ডটা দেখান তো।
যে সাইনবোর্ড, ওই বলি যে অন্য আমার
আমি জানি যারা মুসলিম তাদের হৃদয় কেঁপে উঠেছে, অর্থের অভাবে মসজিদ হবে না তা কেমন করে হয়? কেউ বুদ্ধি দিয়ে কিংবা টাকা দিয়ে সহযোগিতা করতে চাইলে সেলিম মেম্বারের সাথে যোগাযোগ করবেন, এলাকাবাসী কয়। যারা বুদ্ধি দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন না তাদের কাছে অনুরোধ, মুসলিম হিসাবে ছোট্ট ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো কোনো প্রবাসী ভাই এখানে কোনো ধরনের সহযোগিতা করবে। ভিডিওটি শেয়ার করার উসিলায় আল্লাহ চাইলে কাল হাসরের ময়দানে সেই ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি পেতে পারেন।
মসজিদটা দরকার এখানে।
দরকার। আর আল্লাহর ঘর মসজিদ কারোর জন্য অপেক্ষা করে না।
অবশ্যই।
হবেই, যেহেতু আপনারা উদ্যোগ নিয়েছেন।
হবে, হবে। ইনশাআল্লাহ হবে।
যাক, আপনার এলাকা কোথায়?
আমার এলাকা এখানে।
এখানে না, এই মসজিদ নিয়ে তো কোনো ফিংসা ফিংসি নেই। যাক, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি আপনাদের সাক্ষাৎকার পেয়ে। আর সবাই আসলে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা দেখছেন এখানে ইতিমধ্যে আল্লাহর ঘর মসজিদ কারোর জন্য অপেক্ষা করবেন, এটাই সত্য। তা এই মসজিদটি সম্পূর্ণ হওয়ার পর আমি আবার আসব, আপনাদের মাঝে আবার দেখাবো যে সবাইকে যে আসলে মসজিদ হয়ে গেছে। মসজিদ কারোর জন্য অপেক্ষা করে না, কেউ বুদ্ধি দিয়ে, কেউ টাকা দিয়ে।
টাকা দিয়ে।
হ্যাঁ, যেন এখানে সহযোগিতা করে।
যাক, হ্যাঁ, জি, জি।
সহযোগিতার হাতটা যেন বাড়িয়ে দেয়।